হ্যাঁ মুন্না বলো, কি অবস্থা, কেমন আছো?
ওই মিয়া, আপনার কতক্ষণ ধরে অ্যাড দিতাছি, আপনার এতক্ষণ লাগে অ্যাড ধরতে?
আরে আমি রুমে ছিলাম না, এই ফোনটা অন করে গেমে ঢুকে আমি বাইরে চলে গেছিলাম, সরি গো। যাই হোক, কি হয়েছে এটা বলো, এত অ্যাড দেওয়ার কারণটা কি?
কি হয়েছে আপনি জানেন না?
না রে ভাই জানি না, জানলে কি আর জিগাইতাম? কি হয়েছে এটা বলো তুমি আমারে, তুমি তো বলো না আমারে কি হয়েছে।
আজকে যে নতুন বান্ডেল আসবে খোঁজ খবর রাখছেন কিছু?
হ্যাঁ শুনছিলাম আজকে একটা নতুন বান্ডেল আসবে, ওই যে ওই রাহাত এফএফ নাকি বিট করে ওখানে এগারো লক্ষ ডায়মন্ড মারছে, ওই বান্ডেলটা তো আজকে আসার কথা। তুমি কি ওই বান্ডেলের কথা বলতেছো আমারে?
হ্যাঁ, ওই বান্ডেলটার কথাই বলতাছি। বান্ডেলটা কি বের করবেন না?
আরে না রে ভাই, কেমনে বের করবো, হাতের যে অবস্থা, নিজের চলার টাকাই পাই না, ধার দেনা করে চলি, আর এই বান্ডেল বের করবো কেমনে কও?
যাক ভালোই হলো।
যাক ভালোই হইলো মানে, তুমি কি আমার লগে মজা লাও? আমারে কি ইনসাল্ট করলা তুমি মুন্না?
আরে না, মজা কেন নিব না, মানে আপনার লাকটা খুব ভালো ভাই। কিছু মনে না করলে একটা রিকোয়েস্ট রাখবেন আমার।
হ্যাঁ বলো শুনি, কি রিকোয়েস্ট করবা? যদি রাখার মতো হয় অবশ্যই রাখবো।
আপনি যেহেতু বান্ডেলটা বের করবেন না, আমার আইডিতে ঢুকে বান্ডেলটা বের করে দেবেন আমাকে।
কেন আমি কেন বের করবো? তোমার আইডিতে তুমি বের করবা, সমস্যা কি? আর তোমারে কে বলছে আমার লাক ভালো? আমার মতো বাজে লাক আর একটা মানুষের নাই। আর তোমার আগে গতকাল রাতে একজন বলে রাখছে আমার স্পিন করার জন্য, এখন আমি তার আইডিতে স্পিন করবো না তোমার আইডিতে স্পিন করবো বলো?
কে বলছে
কে আর বলবে, সামিউল ভাই বলছে।
ভাই? এর আগের বারে তো আপনি সামিল ভাইকে বের করে দিছেন, এবার ছোট ভাই মনে করে আমারে বের করে দেন না প্লিজ ভাই। ছোট ভাই হিসেবে রিকোয়েস্ট করতেছি, এই রিকোয়েস্টটা অন্তত রাখেন।
আমি বুঝতেছি না তোমাদেরকে কে বলছে আমার লাকটা ভালো, আমার মতো বাজে লাক আর একটাও নাই, আর তোমরা বারবার শুধু আমার এই কও স্পিন করতে স্পিন করতে। একটু কষ্ট করে সেই মানুষটার নামটা কইবা যে তোমাদের বলছে আমার লাকটা অনেক ভালো।
কাউকে বলতে হবে না, আমি তো দেখছি আপনার লাকটা কত ভালো। প্লিজ ভাই, এবার অন্তত আমার বের করে দেন, আর কোনো অজুহাত দিয়েন না।
হাই রে ভাই, আচ্ছা ঠিক আছে বুঝছি, সমস্যা নাই। আমার কাছে ফোন দুইটা আছে, তো একটা ফোন দিয়ে তোমার আইডিতে স্পিন করবো আর একটা ফোন দিয়ে সামিউল ভাইয়ের আইডিতে। এখন পরে আবার তোমরা এগুলো বলতে পারবা না যে ভাই ওর আইডিতে স্পিন করলে না তো কম ডায়মন্ডে বের হইলো, বাট আমার আইডিতে স্পিন করলে না তো ডায়মন্ড লাগলো কেন? তো এগুলো তোমরা কে বলতে পারবো না। আমি আমার মতো করে দুই আইডিতে দুইটা আঙ্গুল দিয়ে স্পিন করতে থাকবো, কার আইডিতে কত ডায়মন্ড লাগলো এটা আমার দেখার বিষয় না।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, সমস্যা নাই। ডায়মন্ড বেশি লাগলেও আমি চাই আপনি আমার আইডিতে স্পিন মারেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, বুঝতে পারলাম, বাট তোমার আইডিতে যা ডায়মন্ড আছে এই ডায়মন্ড দিয়ে যদি আমি বের না করতে পারি তাহলে আমি কি করবো এটা কও?
না পাইলেও সমস্যা নেই, ডায়মন্ড শেষ হয়ে গেলে আরও যত ডায়মন্ড লাগে আপনি খরচ করেন, আমি টাকা দিয়ে দিব।
ভাই তুমি কি পাগল? তোমার আমি ফার্স্টেই কইলাম আমার কাছে কোনো টাকাই নাই। আমার কাছে যদি টাকা থাকতো তাহলে তো আমি নিজেই বান্ডেলটা বের করতাম, তাই না?
আচ্ছা সমস্যা নেই, আপনি স্পিন করেন তো, যদি না বের হয় তাহলে তো আমি আছি, সমস্যা নেই। আমাকে শুধু একটা নক দিয়েন, ডায়মন্ড চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো হইলোই। তুমি হোয়াটসঅ্যাপে তোমার আইডির পাসওয়ার্ডটা আমাকে দিয়ে দাও, আমি ঢুকে স্পিন করতেছি, সময় তো আর বেশি নাই।
আচ্ছা ঠিক আছে, আপনি হোয়াটসঅ্যাপ চেক দেন, আমি আইডি পাস দিয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে। ভাই রে ভাই, এই প্রথমবার একদিনে একবারে দুইটা আইডিতে একসঙ্গে আমি বান্ডেল বের করতে চলেছি। দেখি কোন আইডিতে কত ডায়মন্ড লাগে আর কোন আইডিতে কত নাম্বারের বান্ডেলটা বের হয়। এইখানে দেখতে পাচ্ছি আমাদের সামিউল ভাই অলরেডি দশ হাজার ডায়মন্ড টপ আপ করে রাখছে, আর মুন্না করে রাখছে মাত্র তিন হাজার ডায়মন্ড। তোমাদের কি মনে হয় এই ডায়মন্ডে কি বান্ডেলটা বের হবে? আর তোমরা যারা ইভেন্টটা কমপ্লিট করতে চাও, আমি Gaming Hasan আপনাদেরকে অলওয়েজ সাজেস্ট করবো জিএস টপ আপ ওয়েবসাইট থেকে ডায়মন্ড নিতে, কারণ এই ওয়েবসাইটের মালিক আমাদের গ্যারেনার পার্টনার প্রোগ্রামের সদস্য আমাদের গেমিং হাসিব ভাই নিজেই। জিএস টপ আপ ওয়েবসাইটে অন্যান্য ওয়েবসাইটের থেকে ডায়মন্ডের প্রাইস একদমই কম, অনেকটাই কম। আর এইখানে ইউআইডি দিয়ে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে পে করে AI Bot দ্বারা ডায়মন্ড টপ আপ কমপ্লিট করা হয়। আর আমাদের জিএস টপ আপ ওয়েবসাইটের পক্ষ থেকে গিভওয়ে, অফার এবং সকল প্রকার আপডেট জানতে আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকুন। তাহলে আর দেরি কিসের, এখনই ক্রোম ব্রাউজারে যান এবং সার্চ করেন জিএস টপ আপ। এছাড়া তো পিন কমেন্ট আমাদের ওয়েবসাইট এবং আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়াই থাকবে। আপনারা যারা ইভেন্টটা কমপ্লিট করতে চান তারা আমাদের জিএস টপ আপ ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করে ইভেন্টটা কমপ্লিট করতে পারেন। তো ফার্স্টে আমরা দেখবো আমাদের সামিউল ভ্যারাইটিতে মোট কত ডায়মন্ড লাগতে পারে। এইখানে তোমরা দেখতে পাচ্ছ মাত্র আর ষোলো সেকেন্ড বাকি আছে। এই সেকেন্ডটা যখনই শেষ হবে তখনই কিন্তু সবাই উড়াধুরা স্পিন করবে, কারণ যে সবার আগে বের করতে পারবে, মানে যে যত আগে বের করতে পারবে তার এই বান্ডেলের নাম্বারটা ততটা কম হবে। আর তোমরা জানলে অবাক হবে, এই নাম্বারটার জন্য আমাদের রাহাত এফএফ কিন্তু প্রায় এগারো লক্ষ ডায়মন্ড খরচ করছে। যাই হোক, অলরেডি কিন্তু ইভেন্ট চালু হয়ে গেছে। আমরা কিন্তু একবার দুইটা আইডিতে স্পিন করতেছি, বাট আমরা আগে ফার্স্টে সামিউল ভ্যারাইটিতে দেখি এখানে মোট কত ডায়মন্ড লাগছে। তো এখানে কিন্তু প্রথম স্পিনে কিন্তু আমরা কিছুই পাই নাই। উড়াধুরা স্পিন করতে হবে, একদম সময় নষ্ট করা যাবে না। যতটা ফাস্ট স্পিন করা যায় ততটা ফাস্ট করতে হবে। আমি কিন্তু ওরা ধরে স্পিন করতে থাকবো, কোনো কাউন্ট ডাউন নাই ভাই। ডায়মন্ড শেষ হলে হোক গা, আমার এটা বের করাটা মূল, কোনো কথা হবে না। ওরা ধরে স্পিন চলতে থাকবে ভাই। তোমাদের কি মনে হয় এই আইডিতে মোট কত ডায়মন্ড লাগতে পারে? আমরা কিন্তু একটা মনে হয় ডিম না কি বলে এটাকে, একটা টোকেন পাইছি মেবি। তো যাই হোক, আমরা স্পিন করতে থাকি, মোট দেখি কত ডায়মন্ড লাগতে পারে। আমরা কিন্তু একদম সময় নষ্ট করতেছি না, একটা সেকেন্ড নষ্ট করতেছি না। অলরেডি কিন্তু দুইটা টোকেন পেয়ে গেছি আমরা, পাঁচটা টোকেন লাগবে, এ তিনটা টোকেন পাই গেছি ভাই, আর মাত্র দুইটা টোকেন লাগে। আমাদের ডায়মন্ড কিন্তু মোটামুটি তিন হাজারের মতো শেষ হয়ে গেছে। ভাই রে ভাই, অনেক ডায়মন্ড লাগবো। আমরা কিন্তু দেখি কত ডায়মন্ড আমরা এখান থেকে সেভ করতে পারি। মনে হয় না ডায়মন্ড থাকবে বলে, কারণ এগুলো ইভেন্টে অনেক বেশি ডায়মন্ড লাগে। ভাই রে ভাই, অলরেডি আমরা চারটা টোকেন পেয়ে গেছি, আর মাত্র একটা টোকেন লাগে। যদি এইবার টোকেনটা, ও ভাই সাব, অলরেডি কিন্তু আমরা পেয়ে গেছি টোকেনটা। আর কনগ্রাচুলেশন। দেখি আমাদের বান্ডিলের নাম্বারটা কত ভাই, একটু কম নাম্বার থাকিস, কম নাম্বার থাকিস ভাই। মাত্র তিনশো চলে আসছে, তিনশো বাইশ নাম্বার পেয়ে গেছে ভাই সাব। ভাবা যায় কতটা ফাস্ট স্পিন করছি, মাত্র এক মিনিটের মধ্যে আমি স্পিন করে প্রায় কত টাকা নষ্ট করছি এখানে। যাই হোক, আগে বান্ডেল কথা দেখো, এখানে বান্ডেলের লগে অনেক অ্যানিমেশন আছে, তারপরে ইমোট আছে, লবি অ্যানিমেশন আছে, জাম্প অ্যানিমেশন আছে, তার সঙ্গে আরো অনেক অনেক ইফেক্ট দেখতে পাচ্ছ। এখানে লুক চেঞ্জ তো আছেই, দেখতে পাচ্ছ জোস একটা বান্ডেল কিন্তু। আর তোমরা কিন্তু জানো আমরা কিন্তু অলরেডি দুইটা আইডিতে স্পিন করতেছি, আর এই আইডিতে আমাদের বের করতে লাগছে চার হাজার ডায়মন্ড। কিন্তু তোমরা কিন্তু জানো মুন্নার আইডিতে ছিল মাত্র তিন হাজার ডায়মন্ড। তোমাদের কি মনে হয় মুন্নার আইডি থেকে তিন হাজার ডায়মন্ডের বান্ডেলটা বের হয়েছে? এটা দেখতে হলে কিন্তু ভিডিওটা ফুল দেখতে হইব। তো চলো আমরা এই আইডিতে কিন্তু চার হাজার ডায়মন্ডের ফুল ইভেন্টটা কমপ্লিট করতে পারছি, ওই আইডি থেকে আসলে কমপ্লিট করতে পারছি কিনা তো চলো এখন সেটা দেখে আসি।
তো আমরা কিন্তু চলে আসছি মুন্নার আইডিতে, আর দেখতে পাচ্ছ কিন্তু এখানে আর কোনো বিশ সেকেন্ডের মতো সময় আছে। তোমাদের কি মনে হয় আমাদের কিন্তু সামিউল ভাই আইডিতে মোটামুটি চার হাজার ডায়মন্ড লাগছে, মুন্নার আইডিতে কি মাত্র তিন হাজার ডায়মন্ডে ইভেন্টটা কমপ্লিট করতে পারবো বলে মনে হচ্ছে? তো চলো দেরি না করে আর মাত্র তেরো সেকেন্ড সময় আছে। তোমাদের কিন্তু আমি আগেও বলছি, আমি কিন্তু দুইটা আঙ্গুল দিয়ে দুইটা ফোনে স্পিন করছি একসঙ্গে। আমাদের সামিউল ভাইডিতে কিন্তু চার হাজার ডায়মন্ডে বের হইলেও আমাদের মুন্না ভাইডিতে তিন হাজার ডায়মন্ডে বের হবে কিনা সেটা দেখার বিষয়। তো চলো অলরেডি কিন্তু সময় শেষ, আমরা এখন স্পিন করা শুরু করবো। দেখি এখানে কিন্তু লেট করবো না, উড়াধুরা স্পিন চলবো ভাই। মানে তোমার জানোই কিন্তু আমি লেট করি না, একবারে ওটাতে যে কটা স্পিন মারছি এখানেও সেমভাবে স্পিন করতে থাকছি আমি। তো দেখো এখানে এখানে মোটামুটি ওটার থেকে ডায়মন্ড কমও লাগতে পারে, বেশিও লাগতে পারে, তোমরা দেখলে বুঝতে পারো। অলরেডি কিন্তু মাত্র দুইটা স্পিন করে আমরা একটা টোকেন পেয়ে গেছি, আর মাত্র চারটা টোকেন লাগে। তো কি মনে হয় ভাই তিন হাজার ডায়মন্ডে কি এই চারটা টোকেন বের হবে? এখানে কিন্তু আমিও সেমভাবে ওরা ধরে স্পিন করতে আসি, বাট এইখানে কিন্তু বের হচ্ছে না। ওই আইডিতে যতটা ফাস্ট বের হয়েছে আমার মনে হচ্ছে না যে এই আইডি ততটা ফাস্ট বের হয়েছে। এই যে দুইটা টোকেন পাইছি, তিনটা তিন নম্বর টোকেনটা কি বের হবে? না, এখনো বের হয় নাই। আবারও স্পিন করতেছি ভাই, জলদি জলদি বের হ। সামিউল ভাই লাকটা মোটামুটি ভালো ছিল দেখে অর্ধেক ডায়মন্ডের বেশি মানে সেভ হয়ে গেছে। দশ হাজার ডায়মন্ডের মধ্যে মাত্র চার হাজার ডায়মন্ডের মধ্যে পেয়ে গেছে। বাট মুন্নার কাছে ডায়মন্ড ছিল তিন হাজার, আর হ্যাঁ কইছিল যে আমার কাছ থেকে টাকা নিয়ে মানে ওরা স্পিন করতে, বাট আমি তো কইছিলাম আমার কাছে টাকা নাই। তো দেখি যদি তিন হাজার ডায়মন্ডে বের হয় তাহলে তো বের হইলই, আর না হইলে ওরা আবার কল দেওয়া লাগবো, কল দিয়ে ডায়মন্ড আরও টপ আপ করতে হবে। তো দেখি চলো স্পিন করতে থাকি। অলরেডি কিন্তু তিনটা আমরা মনে হয় টোকেন পেয়ে গেছি, আর মাত্র দুইটা টোকেন দরকার। ডায়মন্ড আছে আর মাত্র এক হাজার, এক হাজারে কি দুটা টোকেন বের হবে? আমার তো মনে হচ্ছে না বের হবে বলে। স্পিন করতে থাকি, আর মাত্র সাতশো টোকেন, সাতশো ডায়মন্ডে চলে আসছে, এখনও বের হয় নাই ভাই। পাঁচশো ডায়মন্ডে চলে আসছে ভাই, মনে হচ্ছে না বের হবে বলে এই ডায়মন্ডে। আরে ছি ভাই, তিনশো ডায়মন্ড এখনও বের হয় নাই বাইরে ভাই, ডায়মন্ড শেষ মোটামুটি, মনে হচ্ছে না এই ডায়মন্ডে বের হবে বলে। ও ভাই সাব, একদম লাস্ট স্পিনের আগের স্পিনে কিন্তু আমরা একটা টোকেন পাইছি, মানে মোটামুটি আমাদের কাছে চারটা টোকেন হয়ে গেছে, আর মাত্র একটা টোকেন দরকার। এই একটা টোকেনের জন্য আবার ডায়মন্ড টপ আপ করতে হবে। কিন্তু এখানে কিছু টোকেন ছিল, এই টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে আমরা আবার স্পিন করলাম, বাট তারপরেও তো টোকেনটা পাইলাম না। যাই হোক, একটা টোকেনের জন্য আমাদের আবার ডায়মন্ড টপ আপ করতে হবে। তো চলো আমরা মুন্নাকে কল দিয়ে আবার ডায়মন্ড নিয়ে আসার ব্যবস্থা করি। কল দেওয়া মাত্র কিন্তু আমাদের মুন্না ভাই আবার দু হাজার পঁচিশশো ডায়মন্ডের মতো টপ আপ করে দিছে। তো চলো আবার ওরা স্পিন করে আর একটা মাত্র টোকেন লাগে, এই একটা টোকেন পেয়ে গেলে তো ভাই হয়ে যেত রে ভাই। আর এই যে একটা জিনিস দেখো তোমরা, এই যে ওই যদি আগে পাঁচ হাজার ডায়মন্ড রাখতো তাহলে একটা জিনিস কি হইতো, এই যে আবার যে সময়টা নষ্ট হলো মাঝখানে টপ আপ করার জন্য, এই সময়টা যদি নষ্ট না হইতো তাহলে কিন্তু এই বান্ডেলের নাম্বারটা অনেক কম থাকতে পারতো। এই যে অলরেডি পাঁচটা টোকেন হয়ে গেছে, কনগ্রাচুলেশন দেখাবো এখনই। তো যাই হোক, আমি একটা জিনিস বলবো যে মানে এই ইভেন্টটা যদি তোমাদের আগেই বের করার ইচ্ছা থাকে, নাম্বার কম নেওয়ার ইচ্ছা থাকে, তাহলে ডায়মন্ড পাঁচ হাজারের বেশি মানে রেখে দেওয়ার দরকার। কারণ দেখো আমরা সামিউল ভাইয়ারিতে আর এই আইডিতে কিন্তু একসঙ্গে স্পিন করছি, বাট এখানে হয়েছে হচ্ছে চার হাজার প্লাস, মানে অলরেডি চার হাজার মানুষ এই বান্ডেলটা বের করে ফেলছে, কিন্তু আমাদের সামিউল ভাইয়ের নাম্বার বের হয়েছিল মাত্র তিনশো বাইশ।
মুন্না যদি এই ভুলটা না করতো, যদি চার হাজার ডায়মন্ড রাখতো বা পাঁচ হাজার ডায়মন্ড রাখতো তিন হাজারের জায়গায়, তাহলে কিন্তু ওর নাম্বারটাও হয়তো বা চারশোর আশেপাশে বা দুইশোর মধ্যে থাকতে পারতো। কিন্তু ওই এই ভুলটা করছে, মাত্র তিন হাজার ডায়মন্ড রাখছিল দেখে আমার একটু সমস্যা হয়ে গেছে স্পিন করতে, মাঝখানে আমার কল দেওয়া রাখছে, তো এর জন্য ওই ওর একটু সমস্যা হয়ে গেছে আর নাম্বারটা একটু বেশি হয়ে গেছে আর কি। তো দেখতে পারলা এই ইভেন্টটা কমপ্লিট করতে কমসে কম তোমাদের চার হাজার ডায়মন্ড দরকার। তো যারা যারা স্পেন্ড করতে চাও, এই বান্ডেলটা বের করতে চাও, মোটামুটি চার হাজার ডায়মন্ড নিয়ে বসলে তোমরা বান্ডেলটা বের করতে পারবা।